হ্যালো এভরিওয়ান, এটা ফিস্টি মিনি ব্লগের পার্ট 3। তো আগের পার্টে যেমনটা তোমরা দেখেছো, সৌমি আমাদের সবার জন্য চা বানিয়েছিল, তো সেটাই আমরা সবাই মিলে খেলাম। তারপরে চিকেনটা দেখতে এলাম, চিকেনটা পুরোপুরি কষানো রেডি। এবারে গ্রেভির জন্য একটু জল ঢেলে দিলেই হয়ে যাবে। চলছে কয়লা জ্বালানোর প্রস্তুতি। আগের ভিডিওতে আমি হয়তো মুখ ফসকে বলে ফেলেছি, বলবো না বলবো না করে, যে এখানে কাবাব হবে। তোমরা বুঝতে পেরে গেছো কিনা জানি না, বাট আমি ভেবেছিলাম যখন আমরা কাবাবটা বানাবো তখনই তোমাদের জানাবো। প্রথম দিকে আমরা সবাই মিলে আগুনটা ধরাচ্ছিলাম, তারপর লাস্টের দিকে আমি আর বিদিশা মিলে জোর লাগিয়ে একদম আগুনটা ধরিয়েই ফেললাম। দেখো পুরো পার্পেল পার্পেল হয়ে গেছে। তো বিদিশা আর আমি মিলে যতক্ষণ আগুন ধরাচ্ছিলাম ততক্ষণ এরা এদিকে শিকের মধ্যে চিকেনগুলো ভরে নিচ্ছিল। তো শেষমেশ সব কটা চিকেন শিকে ভরা কমপ্লিট। এবারে ঝলসে নেওয়ার জন্য একদম রেডি। দেখতেই পাচ্ছ চিকেন সহ শিকগুলোকে এখানে ওরা আগুনের ওপর দিয়ে দিচ্ছে। এবার জাস্ট পুরো রেডি হয়ে আমাদের পেটে যাওয়ার পালা। সেটা মিনি ব্লগ, একটা ভিডিওর মধ্যে সবকিছু মুহূর্ত তুলে ধরা সম্ভব নয়, তাই আর একটা পার্ট হবে।